আসুন দেশটা বাঁচাই। আপনাদের একটু মায়া হয় না তারেক জিয়ার জন্য? মা অসুস্থ, বিদেশ থেকে 18 ঘন্টা 20 ঘন্টা দলের জন্য কাজ করে। কার ছেলে কোথায় পারত? কোন ছেলে মাকে হসপিটালে রেখে দলের কাজ করে? একটু মায়া হয় না? দয়া করে দেশের অবস্থাটা বুঝেন। আর রাত্রে নামাজ পড়ে তারেক জিয়ার জন্য একটু দোয়া করুন। একবার চোখ কেটে দেখেন, নেত্রীর অসুস্থতার পরে তারেক জিয়া যদি নির্যাতিত হইয়া এইভাবে 24 ঘন্টা দলের জন্য কাজ না করতেন, এই দলটিকে যদি এক রাখতে না পারতেন এবং দলটিকে যদি বিশেষ করে ফ্যাসিস্টদের বিদায়ের পরে গত একটি বছর বহুমুখী জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত মোকাবেলা করে তারেক জিয়া নির্বাচন পর্যন্ত দলটা নিয়ে এসেছে, একবার করে রাত্রে নামাজ পড়ে তারেক জিয়ার জন্য দোয়া করেন, দেশটা বেঁচে থাকার একটা সম্ভাবনা হয়েছে। ভাই ও বন্ধুগণ, এত লাফাইয়েন না, দেশে বহু সংকট, তারেক জিয়া যা করে তা মেনে নেন। কঠিন ভাবে দেশটিকে যে পর্যন্ত নিয়েছে, আমার দৃঢ় প্রতীতি জন্ম হয়েছে, যতদিন তারেক জিয়া আছে আমাদের প্রিয় দেশটি তার পথ হারাবে না। আমি তো আগেও নেতা ছিলাম, বিএনপিতে আইসা ছোটখাটো কর্মী হয়েছি। 25 বছর পরে আমার একটা মার্কা দিছে, এত রাগ কেন? আপনাদেরকে যে আজীবন ভোট দিয়ে রাখছে ভালো লাগে না? আমি বিএনপি করি না, আমার সাথে যারা আছে তারা বিএনপি করে না, তারা আপনাদের জন্য কোনো অবদান রাখে নাই, তাদেরকে অপমান করে কথা বলেন কেন? এই লোকগুলোর জন্য একটু মায়া হয় না? আমি